আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? এই বালতির ভিতরে কি আছে সবাই কি আইডিয়া করতে পারবেন? এই বালতির ভিতরে আমার খাজানা বলা যায় যে আমার খাজানা আছে। আর একটু পরেই দেখতে পাবেন যে এই বালতির ভিতরে কি খাজানা আছে আমার। এখন তো দেখতে পেলেন খাজানাটা কি। আমার এই বালতির ভিতরে যেইগুলো ড্রেস আমি বানাই নাই সব এই বালতির ভিতরে ভর্তি। আমি হচ্ছে এই সব ড্রেসগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ঈদের ভিতরের ড্রেসগুলোই বেশি মোটামুটি। আমি এখানে বলতেছি না যে কে কে ড্রেস দিছে, তবে এখানে হচ্ছে আমার মা, আমার চাচি আর আমার হাজব্যান্ড, এইদেরই ড্রেসগুলো বেশি আছে। একটা ড্রেস হচ্ছে গত ঈদে হচ্ছে আমার ভাসুরের কাছ থেকে গিফট পাই, সেটাও আছে। তো আমি ড্রেসগুলো এইটা বলবো না যে এইটা কে দিছে সেটা। আমার এই ড্রেসগুলো হচ্ছে আপনার সব ঈদের ভেতরের, বেশিরভাগই ঈদের। আমার নর্মালি ঈদের মধ্যে অতগুলো বানাতে হয় নাই। আর আমার আসলে একটা জিনিস কাজ করে কি, যে বানানোর পরে তো দেখা যাবে যদি পরে ফেলি, তখন একটা ড্রেস এক জায়গায় কতবার আর পরা যায়, পুরাতন হয়ে যাবে। তো যতটুকু প্রয়োজন, যখন আমার যেটা প্রয়োজন হয়েছে তখন আমি বানাই ফেলছি। আমি কিন্তু দুইটা অলরেডি বানাইছি। তবে এইবার আসলে এখন মনে হচ্ছে যে না, আমি একটু বানিয়েই ফেলি। এগুলো আর বালতির ভিতরে রাখবো না, স্টকে রাখবো না। স্টকে রাখলে আবার যদি গিফট মানে না পাই, এরকম একটা কাজ করতেছে। আর বিশেষ করে এখন প্রয়োজন, এই জন্যই আমি বানাচ্ছি। এই ড্রেসগুলো অনেক আরামদায়ক এখন গরম যেহেতু। আর ঈদের মধ্যে আসলে শ্বশুর বাসায় যাব এইবার, বেশ কিছুদিনের জন্যই থাকবো ইনশাল্লাহ। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে অনেক দিন পর হচ্ছে যাচ্ছি, প্লাস বাবার বাড়িতেও ঈদের মধ্যে যাব। বিশেষ করে আমার হাজব্যান্ডের আলহামদুলিল্লাহ এবার এগারো দিন ছুটি পড়ছে। তো সব কিছু মিলে ভাবলাম যে এইবার আসলে, আর সব থেকে বড় কথা হচ্ছে একটু নিজেকে চেঞ্জ করার জন্য ড্রেস আপের চেঞ্জ খুবই দরকার, এটা হচ্ছে অনেক জরুরি। একটু মানে আপনি, আমি যেহেতু নিজেই আমার ড্রেসগুলো বানাই, আমার নিজের ডিজাইন করে, আমার যেটা ভালো লাগে, যেভাবে আমি মানে মনে হয় যে এটাতে এইরকম করে বানাবো। ড্রেসগুলো কিন্তু, এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর। আর চট্টগ্রামে আসার মানে আমার কাকা চাচি যখন আসছিল চট্টগ্রামে, তখন হচ্ছে আমার কাকা চাচি আমাকে টাকা দিয়ে যায়, তো সেই টাকা আমি রেখে দিছি। আর আমার হাজব্যান্ড আমাকে কিছু টাকা দিতে চাইছে, তো সেই টাকা দিয়ে আমার ইচ্ছা আছে, এইগুলো থ্রি পিস সব কিন্তু সুতি, বেশিরভাগই সুতি থ্রি পিস। তবে আমার ইচ্ছা আছে যে আমার কাকা চাচি যে টাকা দিছে সেইটা আর আমার হাজব্যান্ডের থেকে কিছু টাকা নিয়ে আমি আসলে একটু গর্জিয়াস একটা হচ্ছে থ্রি পিস নেব।
সেটা হচ্ছে সারারা গারারা যেটাই হোক একটু গর্জিয়াস, প্লাস আমার যে কালারটা ট্রাই করা হয় নাই সেই কালারটাই হচ্ছে নেব। তো এখন আর আমি এই ভিড়ের মধ্যে এখন আর আমি কিনতে চাচ্ছি না। এতগুলো ড্রেস আছে, আর এই ড্রেসগুলো কিন্তু একদমই নতুন, কেউই দেখে নাই। আর গত ঈদের মানে গত ঈদের ড্রেস ইনশাল্লাহ এইবার ঈদে পরবো, কারণ গত ঈদের ড্রেস হচ্ছে ছিলই, তো সেইগুলোও পরছি। আর এতগুলো জিন এতগুলো ড্রেস তো আর এক ঈদে পরা সম্ভব না। তো সব কিছু মিলে ভাবলাম আচ্ছা এইবার আমি বানাই ফেলি, এইবার হচ্ছে পরবো। আর ইনশাল্লাহ গর্জিয়াস ড্রেস নেবো কাকা চাচির দেওয়া টাকা আর তার সাথে অ্যাড করতে হবে। যাই হোক, এখানে হচ্ছে আমি গুনছিলাম প্রথমত ভুল যে আটটা, পরে আসলে আমি ভালোভাবে গুনে দেখি যে নয়টা ড্রেস। এখন হচ্ছে বানাবো ইনশাল্লাহ ধীরে ধীরে। এখন সময়ও পাচ্ছি না, বেশি সময় নাই। আমার হাজব্যান্ড বলতেছে যা তাড়াতাড়ি বানাই ফেলো, তারপরে কিন্তু তুমি আবার নতুন ড্রেস পাবা। তো এই তো আর কি।